বর্তমান পরিস্থিতিতে অনেকেই আমরা অনলাইনে মিটিং বা ক্লাস করছি। নিজেকে অনলাইনে ভিডিওতে দেখানোর আগে আমাদের প্রস্তুতিমূলক কাজ হিসেবে কিছু বিষয় মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে এমনই কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আপনাদের জন্য আরও ভালো হতে পারে। সবাইকে স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। প্রথম বিষয়টা হলো আলো। আপনার মাথার পিছনের দিকে যদি জানালা থাকে আর সেখান থেকে আলো এসে পড়ে, তাহলে আপনাকে ক্যামেরাতে অন্ধকার দেখাবে, অন্যেরা আপনাকে স্পষ্টভাবে দেখতে পাবে না। এমন জায়গা বাছাই করুন যেখানে সামনে থেকে আলো আসে, যেন আপনাকে ভালোভাবে দেখা যায়। তাই ভালো হবে যদি জানালা আপনার সামনে থাকে। চাইলে অতিরিক্ত কিছু উপযুক্ত লাইটিংয়ের ব্যবস্থাও করতে পারেন। দ্বিতীয় বিষয় হলো জায়গা। খেয়াল রাখুন যেন ক্যামেরাতে অগোছালো কিছু দেখা না যায়। খেয়াল রাখতে পারেন ক্যামেরায় যেন দরজা দেখা না যায়। হঠাৎ করে অন্য কেউ দরজা খুলে ফেললে অপ্রস্তুত অবস্থায় বা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারেন। তাই এমন জায়গা বাছাই করুন যেখানে আপনার পিছনের দেয়াল বা ব্যাকগ্রাউন্ড উপযুক্তভাবে সুন্দর দেখায়। চাইলে অ্যাপস থেকে বিভিন্ন উপযুক্ত ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড হিসেবে ছবি ব্যবহার করতে পারেন। আপনার পেছনের জিনিস অযথা মনোযোগ আকর্ষণ না করাতে চাইলে ঝাপসা করার অপশান বা ব্লার অপশান ব্যবহার করতে পারেন। তৃতীয়ত, ক্যামেরার অবস্থান। ক্যামেরা এমনভাবে সেট করুন যাতে আপনার ডিসপ্লের মাঝখানে দেখা যায় আর সোজাভাবে দেখা যায়। যখন হাত তুলেন তখন যেন আপনার হাত স্পষ্ট দেখা যায়। ক্যামেরা কোন দিকে আছে খেয়াল করুন। আপনার চোখ বরাবর না থেকে যদি বেশি নিচে থাকে তাহলে আপনাকে নাও ভালো দেখা যেতে পারে। যেমন এই ব্যক্তির হাতের ক্যামেরা যেভাবে ধরে রয়েছে এভাবে থাকলে অন্যেরা উনাকে এভাবে দেখতে পাবে। নিশ্চয়ই আপনারা একমত হবেন যে এটা বেশি ভালো দেখাচ্ছে না। এজন্য ক্যামেরা চোখের বা কপাল বরাবর রাখার চেষ্টা করলে আপনাকে ভালোভাবে দেখা যেতে পারে। চতুর্থ বিষয় হলো ভিডিও সেটআপের পাশাপাশি অডিও সেটিংও ঠিক করা। আপনি যদি হেডফোন ব্যবহার করেন তাহলে চেক করুন যেন সেটার দ্বারা ঠিকমতো সাউন্ড শোনা যায়, আর আপনার ঘরে ফ্যানের শব্দ বা অন্য কোনো বাইরের শব্দের কারণে যেন আপনার কথা অন্যেরা শোনার ক্ষেত্রে সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখতে পারেন। পঞ্চম বিষয়, পোশাক আশাক ও সাজগোজ। আপনি যদি সরাসরি মিটিং বা ক্লাসে উপস্থিত থাকতেন তাহলে কিভাবে সাজতেন বা কোন পোশাক পরতেন সেই বিষয়ে চিন্তা করে উপযুক্ত পোশাক আশাক বাছাই ও সাজগোজ করতে পারেন। ষষ্ঠ বিষয়, বাড়ির অন্যদের জানিয়ে রাখুন যে আপনি online meeting বা ক্লাস করছেন, নয়তো হঠাৎ করে আপনার অবস্থা এই ছবির মতো হয়ে যেতে পারে। সপ্তম বিষয়, ইন্টারনেট চেক করুন। ওয়াইফাই ব্যবহার করলেও জরুরি প্রয়োজনে মোবাইলের ইন্টারনেট ব্যবহার করার মতো বিকল্প ব্যবস্থা চিন্তা করে রাখা ভালো হতে পারে। অষ্টম বিষয়, সময়ের দিকে খেয়াল রাখুন। প্রস্তুত হয়ে উপযুক্ত সময়ে মিটিংয়ে যোগ দেওয়া গুরুত্বপূর্ণ।
অনলাইনে বা ভিডিও কলে যোগ দেওয়ার আগে এই ৮টি বিষয়ে চিন্তা করে প্রস্তুত থাকলে আরও ভালো হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে এই চ্যানেলের পরের ভিডিওগুলো সাথে সাথে পেতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিও এখানেই শেষ করছি।